সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের তাফসীর আমি শুরু করছিলাম। এখন বাকি কথাটুকু শেষ করে বলবো সময়ের মধ্যেই। মহান আল্লাহ পাক তার বন্ধুকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, তিনি কোরআনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে আমি নিজে আল্লাহ আমার বন্ধুর উপর দুরূদ পাঠ করি, ফেরেশতারা পাঠ করে, ইমানদাররা তোমরাও পাঠ করো। এই দুরূদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাওয়া যায়, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাওয়াতি ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। নবী সাহাবী বলে, যদি কোনো মানুষ, কোন মুমিন, কোন মুসলমান আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানে মিডল পয়েন্টে আটকে যায়, যতক্ষণ না পর্যন্ত আমার নবী আপনার নবীর প্রতি, নবীর উপরে দুরূদ পাঠ না করা হয়। এই দুরূদ এত গুরুত্বপূর্ণ। আপনি দুনিয়ার মধ্যে থাইকা অনেক কিছু চেয়েছেন, অনেক কিছু আপনার আশা বাসনা, কান্নাকাটি করতেছেন, সারা রাত জেগে ইবাদত করতেছেন, কিন্তু যদি দুরূদ পাঠ না করেন তাহলে কোন ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে না, পৌঁছবে না। এই প্রসঙ্গে অনেক মুফাসসির কেরামরা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী যখন দুরূদ পাঠ করে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই সময়টার মধ্যে তাসবিহ পাঠ করি, জিকির করি, কোরআন তেলাওয়াত করি, ফরজ নামাজ ছাড়া বাকি যে ইবাদত করি, এই সময়টা টোটাল চার ভাগের এক ভাগ সময় আপনার উপর দুরূদ পাঠ করে আমি পার করব। তখন নবীজি বললেন, হে সাহাবী, ঠিক আছে, এটা কল্যাণময়, ভালো, এর চেয়ে বেশি তুমি করতে পারো। এমন সময় আল্লাহ নবী সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে বেশি যেমন কল্যাণ আছে আপনার দুরূদে গো, তাইলে আমি কথা দিলাম গো, তিন ভাগের এক ভাগ সময় আমি আপনার দুরূদ পাঠ করে পার, পার করুম। এমন সময় আল্লাহ রাসূল কয়, সাহাবী, এর চাইতে বেশি তুমি পাইবা যদি তুমি আরো বেশি সময় এই দুরূদ পাঠ কইরা পার করো রে। তখন ওই সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক সময় পার করব, যে সময়টার মধ্যে জিকির করব, কোরআন তেলাওয়াত করব, আর যে সময় রে দোয়া কালাম পড়ব, ওই দোয়া কালাম বাদ দিয়া, জিকির আজকার বাদ দিয়া শুধু আপনার উপর দুরূদ পাঠ করব। আল্লাহ রাসূল আবার কয়, হে সাহাবী, তুমি যদি রে আমার উপর দুরূদ পাঠ করো, আরো বেশি সময় ব্যয় করলে আরো বেশি কল্যাণ পাইবা। এমন সময় ইয়া রাসূলুল্লাহ, আমি পুরো সময়টাই আমি পুরো সময়টাই আপনার উপর দুরূদ পাঠ করে পার করে দিব। সাসিনার পীর কামেল ওই মাদ্রাসার মধ্যে যে প্রিন্সিপাল আছে শরীফ আব্দুল কাদের, ওই খুতবার মধ্যে দেখবেন বারো সান্দের খুতবা আছে। এই খুতবা শেষে চমৎকার একটা ঘটনা এনেছে শাইখ উদ্দাল ইমাম জাজুলি রহমাতুল্লাহ আলাইহি।
এই দেশ বিখ্যাত ওলিউল্লাহ তিনি একদিন যোহরের নামাজ পড়বো, এমন সময় রে মরুভূমির পাশ দিয়ে যায়, কিন্তু পানি পায় না, পানি পায় না, পানি খুঁজতেছে। হঠাৎ ওনার পাশে ওনার সামনে একটা কুয়া পড়লো। ওই কুয়াটা দেখা এখন উনি সামনে আগে গিয়েছে, এই কুয়া থেকে পানি উঠাইবো, কিন্তু কুয়ার পানি একদম নিচে, কোনো বালতি ছাড়া কোনো কিছু ছাড়া পানি উঠানো সম্ভব না। এমন সময় শাইখুদ দালাল ইমাম জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ডান দিকে তাকায় রে, বাম দিকে তাকায় রে, কোনো পাত্র বালতি কিছু পাওয়া যায়নি, কুয়া থেকে পানি উঠানো যায়। এমন সময় ওই পাশে একটা ঘর ছিল, ঘর থেকে একটা ছোট্ট মেয়ে তাকিয়ে আছে রে, ইমাম জাজুলি কি করতেছে? ওনার অবস্থা দেখে বুঝতে পারছে এই যে লোকটা নামাজিওয়ালা, নামাজ পড়বো কিন্তু উযু করতে পারে না, ঘর থেকে বের হয়ে এসেছে। কিতাবে লেখে মেয়েটার বয়স নয় থেকে দশ বছর, কয় বছর? নয় থেকে দশ বছর মেয়েটা বের হয়ে আসা মাত্রই কুয়ার মধ্যে একটু থুতু ফালাইছে রে। ফালানোর সাথে সাথে কুয়ার পানিগুলো গট করে উঠে উপরে উঠে কুয়া ভর্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এবার শাইখুদ দালাল ইমাম জাজুলি রহমাতুল্লাহ আলাইহি দেখা পুরো অবাক, তাসকি লেগে গেছে। এক অলি আরেক অলির কেরামতি দেখছে, দেখছেন কি অবস্থা? এবার উনি হলেন দেশ বিখ্যাত ওলিউল্লাহ শাহজালাল ইয়ামি রহমাতুল্লাহ আলাইহির মতো, তাসকি লেগে গেছে। আর করতে কি এই কুট্টি মেয়েরা, নয় বছর মায়া, এই মেয়ে কেমনে এত পাওয়ার পাইলো, কেমনে এত ক্ষমতা পাইলো, কোথায় থেকে পাওয়ার অর্জন করলো? নামাজের সময় যায় যায় আগে নামাজটা পড়া লই, নামাজটা পড়া নামাজ শেষ কইরা কয়, ও মা, মা গো, কে তুমি একটু বেরিয়ে আসো, তোমার সাথে একটু কথা বলবো। ছোট্ট মেয়েটা বের হয়ে আসে, আসার পরে কই কে? আমি শাইখুদ দালাল ইমাম জাজুলি গো, তুমি আমারে চিনছনি? না না না, আপনার নাম শুনছি কিন্তু কখনো দেখি নাই গো। আমার আমি ডান দিকে বাম দিকে বললাম, এত বড় ওলিউল্লাহ হইয়া পানি উঠাইতে পারলাম না গো মা, তুমি কেমনে ছোট্ট মেয়ে হইয়া এই কুয়া থেকে তুমি পানি উঠায়া ফেললা? তোমার থুতুর মধ্যে এত বড় এত ক্ষমতা, মুখের মধ্যে এত ক্ষমতা আল্লাহ দিছে, মুখে থুতু ওই কুয়ার মধ্যে ফালানোর সাথে সাথে কুয়ার তলার পানি উপরেটা পুরা কুয়া ভর্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার মেয়েটা কয়, হে শাইখুদ দালাল ইমাম জাজুলি, আমি কি আমল করি, কি কাজ করি, আপনি এটাই বুঝি জানতে চাইছেন? কয় হ, এটাই তো আমার জানার বিষয়। এমন সময় কে ও আল্লাহর ওলি, আপনি শোনেন শোনেন, আমি নবীজিকে ভালোবাসি আর সব সময় আমি শুধু নবীর উপর দুরূদ পাঠ করি। সুবহানাল্লাহ বলে।
দেখবেন যারা এই ইয়ং টাইপের ছেলে মেয়ে আছে, ভাইরাল গান হইলে যে গানটা ভাইরাল, রাস্তায় আটটাছে হুদো গান কইতেছে, কথা ঠিক হ্যাঁ ঠিক, হুদো গান টান দিয়ে বলিস। এই মেয়েটা তার মুখ দিয়ে কোনো গান না, দুনিয়ার কোনো অশ্লীল গান না, দুনিয়ার কোনো ওই আলিকার গান, বাউল গান, আউল গান, ফাউল গান না, তার মুখে সব সময় বের হয় দুরুদ। কি বের হয়? নবীর দুরুদ। এই দুরুদ পাঠ করার কারণে আমি এই ছোট্ট মেয়েটা এত বড় ক্ষমতা অর্জন করছি। সুবহানাল্লাহ বলে। দলিল রেফারেন্স কেউ দিয়া কইছি কথা, কোন কিতাবে কোন জায়গায় আছে ঘটনাটা, কথা ঠিক কিনা কোন? নাকি আপনার মধ্যে নামায় কইছি, বানোয়াট কইছে, উনার কথা কই নাই, রেফারেন্স দলিলের কথা কইছি। বিশ্বাস না হলে আজকে তোমার মসজিদে গিয়ে দেখো, এলাকায় অনেকেই শুননি খুতবার লাস্টে ঘটনাটা বলা আছে। শুধু কি এখানে না, না, আমরা আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করলে আল্লাহ রাসূল কত খুশি হইয়া যায়। নবীর সাহাবীরা আল্লাহ রাসূলকে দেখতেছে, আল্লাহ রাসূল হাইটা যায়। এমন সময় গো আল্লাহ নবী গো, আপনাকে অনেক দিন দেখেছি, কিন্তু আজকের মতো এত আনন্দিত খুশি খুশি ভাব কোনোদিন দেখি নাই। সাহাবীরা নবীকে প্রশ্ন করে, এমন খুশি খুশি ভাব কোনদিন দেখি নাই গো আল্লাহ নবী, আপনি বলেন আজকে কেন আপনি এত খুশি খুশি হইয়া আছেন? সাহাবীরা প্রশ্ন করি, আল্লাহ রাসূল মুসকি মুসকি হাসতেছে। এমন সময় রে সাহাবীরা একজন আরেকজনে জিজ্ঞাসা, হুজুরে বারবার জিজ্ঞাসা, হুজুর কি অবস্থা? আল্লাহ নবী কয়, ফেরেশতারা রে, একটু আগে আমার কাছে মালাক এসেছে, মানে ফেরেশতা এসেছে, জিবরাইল আইছে, আই আমারে শোনাই দিছে রে, যেই উম্মত আমার উপর একবার দুরূদ পাঠ করব, ওই উম্মতের উপর আল্লাহ দশ বার রহমত, কয়বার রহমত নাযিল করব? কয়বার? দশ বার রহমত নাযিল করব, আর তার দশটি গুনাহ মাফ করব। অরুফিয়া লাহু আশারা দরজান, তার দশটি মর্যাদা বাড়াই দিব, বুলন্দ করে দিব। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমরা যদি এরকম এই যে আমাদের এখানে কামেল উলি, তাদের কারামত এবং তাদের বাস্তব অনেক সময় দেখছি, এখনো দেখতেছি, ঠিক না বলেন? আমিও নিজে সরাসরি না দেখলো ওনাদের সাথে আমি তো দূরে থাকি, ওনাদের কারামত ওনাদের সহযোগিতা আমি নিজে বাস্তব প্রমাণিত। একটা কথা বলি যে আপনার শাহপুর বড় মাহফিলে যখন আপনার লাস্টে যে মুনাজাতটা হয়, ওই সময় হুজুরা এসে কি করে লাস্টে একটু বক্তব্য দেয়, মুরিদদেরকে একটু নসিহত করে। ওই সময় আপনার এই আমাদের প্রাণের প্রিয় সময় সাথে বিলাল সাহেবের আব্বাজান আছেন, যে আমার সিদ্দিকী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি আছেন। তো সুফি আহমদ সিদ্দিকী জৌনপুরী উনি আপনার বক্তব্য দিচ্ছে। ওই সময় আমি মাহফিলের উত্তর পাশে প্যান্ডেলে দাঁড়ানো, বাইরে কি দাঁড়ানো। এমন সময় আমি কিছুক্ষণ পর পর দেখি উনার চেহারাটা কি যেন ঝলক মেরে উঠে, বলে সুবহানাল্লাহ।
একটা ঝলক মেরে উঠে আমি বাস্তবে দেখছি আমার বাড়ি শাহপুর। আমি তাজ্জুব হয়ে গেছি, এটি কারো কম দেবো। আরেকটা কথা লাস্ট বলে দিই, এই যে আমাদের এখানে হুজুর আসছে, ওনার আব্বা যান শাহপুর খানকা শরীফে রান্না বান্না কি করবো কোনো ভাও নাই। এমন সব হুজুরে কি করে জানেন, কত না চিন্তা করে না মাছ আইতেছে, কি আইতেছে? মাছ আইতেছে। হুজুরে কি মাছ করতে আইব, কোনো ফোন টোন নাই, বাজার সাথে কিছু নেই, কেউ করে মাছ করতে আইব। ঠিকই কিছু পরে দে খানকা শরীফে ঠিকই মাছ হাজির, বলেন সুবহানাল্লাহ। এটা আমার বাস্তব দেখা। সেই ওলি আমাদের এখানে আসছে, সেই ওলি কি আমাদের এখানে আসছে? উনারা উনারা আমাদেরকে যতটুকু ভালোবাসে, যতটুকু মহব্বত করে, এই আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, ঠিক কিনা বলেন? বাংলার বুকে যত ওলি আছে আমি ওপেনলি বলতে পারবো সব ওলি হেডকোয়ার্টার হলো জৌনপুর পিস হেডকোয়ার্টার, ঠিক না বলেন? আমি কয়েকদিন আগে শুনছি যে আপনার সর্বনাই বাংলা বর্তমান বাংলাদেশে সবচেয়ে বড় মাহফিল দাবি করে, উজানি হেরা দাবি করে করে না আপনার এনায়েতুল আব্বাসী, ডক্টর এনায়েতুল আব্বাসী জৌনপুরি, উনি বলছে যে আব্দুর রব সিদ্দিকী জৌনপুরীর খাদেম ছিল উজানির যে মেন পীর কারি ইব্রাহিম রহমতুল্লাহ, একদিন দুদিন না দশ বছর টানা উজানির পীর কারি ইব্রাহিম রহমতুল্লাহ আব্দুর রব সিদ্দিকী জৌনপুরি খেদমত করছে, দশ বছর দশ বছর খেদমত করছে। উনার মুরিদ হলো আপনার কি বলে ওই যে সরমনাই ইসহাক রহমতুল্লাহ। তাহলে হেডকোয়ার্টার কই, জৌনপুর কই? সেই হুজুরদেরকে আমরা মহব্বত করি, ভালোবাসি। হুজুর আমরা যতটুকু করে এদিকে আল্লাহর কাছে শুকরিয়া, আর দোয়া থাকলে অনেক ঘুরে উঠে যেতে পারবো। তাহলে ইনশাআল্লাহ আপনার অত্যন্ত ভাগ্যবান, আপনাদের এখানে হুজুর আসছে
এবং আপনাদের এখানে
হুজুরের আগমন হয়েছে এবং হুজুরা প্রতি বছর আসে। গত বছর আমি আসছিলাম, আপনার হুজুরের সাথে দেখা হয় নাই, চলে গেছি। এই বছর দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আমিও আসতে চেষ্টা করবো, আপনারা আসবেন, দোয়া নেবেন, আমার জন্য দোয়া করবেন।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহান আল্লাহ পাক আয়াতে বলে, ইমানদারেরা রে, নিশ্চয়ই আল্লাহ তার বন্ধুর উপর দুরূদ পাঠ করে রে, আর ফেরেশতারাও পাঠ করে। ও ইমানদারেরা, তোমরা নিজেরাও দুরূদ পাঠ করো। এই দুরূদ পাঠ করতে আল্লাহ পাক নিজে বলেছেন মুমিনদেরকে, এই দুনিয়ার মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে পাঠ করতে বলেছে, আর পাশাপাশি বলেছে তাসলিমা, তোমরা সালাম পেশ করো। তাফসীর ইবনে কাসির এসেছে, যদি কোনো মুমিন বান্দা আল্লাহর এই নবীর উপর দুরূদ পাঠ করে তাহলে তাকে আল্লাহ অনেক বেশি সওয়াব দেয় রে। পাশাপাশি যদি সে একবার সালাম দেয়, আল্লাহ তাকে দশ বার সালাম দেয়। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, জোনপীর সাহেব কেবলার আগমন, পীর সাহেব হুজুরের আগমন, জোনপীর হুজুরের আগমন,
আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
বলাইকান্দিবাসীর পক্ষ থেকে, মতলববাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, জোনপীর সাহেব কেবলার আগমন, আলহামদুলিল্লাহ।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছার স্বাগতম।
সম্মানিত এলাকাবাসী, আমাদের প্রাণের প্রিয় এবং অত্যন্ত সম্মানিত শ্রদ্ধাভাজন আমাদের রাহবার, আমাদের মুর্শিদ, আমাদের পীর কামেল, তিনি বলাইকান্দির জমিনে আগমন করে এই খানকা শরীফে প্রবেশ করতেছেন। যিনি আগমন করতেছেন আপনারা সকলেই ওনাকে চিনেন, জানেন, যিনি জৌনপুর দরবার শরীফ থেকে খেলাফত প্রাপ্ত ওলিয়ে কামেল, অত্যন্ত বুজুর্গ এবং কামেল মুকাম্মেল ব্যক্তি, তিনি হলেন সুমাইয়া সাক্তার বেলাল আহমদ সিদ্দিকী মাদ্দাজিলহুল আলী।
আহমেদ সিদ্দিক।